ধর ধর, দেখেন কত বিশাল বড় একটা গুইল এখানে। ধর নালিল্লাহ গাছ, দেখেন কত বড় এক সাইজের একটা গুইল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি যেটা ভাবছিলাম এটাই। ধর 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 ধর, তো দড়ি লাশটা। আল্লাহ, এটা তো ড্রাগনের মতো দেখা যায়, খুব ভয়ঙ্কর দেখা যায়। এটা খুব বের হয়ে আসতেছে গাইস, দেখবো কুকুরগুলো কি করে। আমি আসার আগে ঠিকই কুকুরগুলো এটাকে তাড়া করছিল, এখন কুকুরগুলো আবার ভালো হয়ে গেছে। এগুলো আমার এই কুকুর, এগুলোকে আমি পালি। দেখেন জঙ্গল হচ্ছে চোখের প্রশান্তিদায়ক একটা জায়গা। তো বাড়ির পিছনে জঙ্গলে আসলে অন্যরকম শান্তি লাগে। সুন্দর গাছপালা, মাশাআল্লাহ। এটা এখানে আছে, এটা বের হইতাছে। এই গুলটাকে বাঁচাই যাবে। হাস হাস হ্যাঁ হাস হাস ধর হাস হাস ধর হেস, যা। গুল্লারে বাঁচাই দিই, কারণ এগুলো হচ্ছে বিলুপ্ত প্রায় প্রাণী, ঠিক আছে? তো এদেরকে বাঁচাইতে হবে, এদেরকে। হেস। এখন যদি আমি হেস, যা, যা। এটা মূলত আমি খাউন টাউন দিই, লাগে আমরা দেখে নাচতেছে। হেস, সর, হাট, ধর কুত্তা লাঠি, হেস, ধর। এগুলো দরকার আছে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অবশ্যই। হেস, যা, যা। হেস। যা, এই গেছস, এই গেছস, এই, এই গেছস, এই, এই গেছস কিন্তু, এই। যা। হেই। এদিকে আর এনতে যাইবো। হেই কুত্তা লাঠি, গেছস? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ কষ্ট করে দেখার জন্য। এবং এটা এখন ভিতরে আছে, জানি না এটা কি বের হতে পারবে কিনা আজকে সারাদিন। যাই হোক, ভিতরে একটা ভালো বড় জায়গা আছে দেখা যায়, এটা ভিতরে লুকাইতে পারছে ভালো করে, যে দেখা যায় না আর। এখন না হোক, সন্ধ্যার পরে হলেও বের হইতে পারবে। তো ধন্যবাদ সকলকে কষ্ট করে দেখার জন্য। সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চাইলে ফেসবুক পেজও আছে, সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।